এক্সট্রা অর্ডিনারি লিভে গভর্নমেন্ট পাঠায় না, নিয়মটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি লিভটাকে অ্যাপ্লাই করতে হবে। আর এক্সট্রা অর্ডিনারি লিভ অ্যাপ্লিকেশান কী গ্রাউন্ডে করছে সেটাও তো জানতে হবে। হঠাৎ যদি এটাও ঠিক, লিভ হাতে থাকলেও এক্সট্রা অর্ডিনারি লিভ অ্যাপ্লাই করা যায়, কারণ হচ্ছে উইদাউট পে হবে। কিন্তু এবং পার্মানেন্ট গভর্নমেন্ট স্টাফের ক্ষেত্রে limit up to five years পর্যন্ত এক্সট্রা অর্ডিনারি লিভ থাকতে পারে উইদাউট পে। কিন্তু এখানে গভর্নমেন্টের এক্সট্রা অর্ডিনারি লিভ পাঠানোর কোনো জায়গার প্রভিশন নেই। গভর্নমেন্টকে যদি কোর্ট বলে থাকে যে ওনাকে লিভে পাঠান, গভর্নমেন্টের হাতে অনেক অপশান থাকে। আমার ক্ষেত্রেই তো কম্পালসারি ওয়েটিংয়ে গভর্নমেন্ট পাঠিয়ে দিয়েছিল একটা বিশেষ ঘটনায়, সেই অনেক বছর আগে একটা কুকুরের ডায়ালিসিস কেসে। সেখানে আমি জানতামও না কী ঘটনা, আমার কোনো দোষও ছিল না, কুকুরের কুকুরও আসেনি, ডায়ালিসিসও হয়নি, এবং আমি কোনো রকম খবরও পাইনি, আমার কোনো ইনভলভমেন্টও ছিল না। এখানে যখন সন্দীপ ঘোষের একদম ডাইরেক্ট ইনভলভমেন্ট দেখা যাচ্ছে এবং তাকে সিবিআই এনকোয়ারি করছে, ডেলি তাকে ডাকা করছে, এক্ষেত্রে গভর্নমেন্টকে লিভে পাঠাতে গভর্নমেন্ট গভর্নমেন্ট যদি তার উপর কিছু করতে চাইতো, সে প্রো গভর্নমেন্ট, গভর্নমেন্টের মানে গভর্নমেন্ট মনে করছে তাকে সাপোর্ট দেওয়া যায়, তাহলে এক্ষেত্রে এক্সট্রাঅর্ডিনারি লিভের ব্যাপার হচ্ছে যে কোনো সাধারণত আমরা সার্ভিসে যে কোনো স্টাডি লিভ পাচ্ছে না, অথচ ছেলেটাকে পড়াতে পড়তে অ্যালাউ করা হয়, সেখানে অনেক সময় লিভ উইদাউট পে করে এক্সট্রাঅর্ডিনারি লিভ অ্যালাউ করে করা হয়। কিন্তু অন্য ক্ষেত্রে কিছু মেডিকেল গ্রাউন্ড ছিল আগে, টিউবারকুলোসিস, লেপ্রোসি, এইসব কত কোনো অসুখ যেগুলো দীর্ঘদিন চিকিৎসা করতে হয়, বা কোনো ক্যান্সার বা সাইকেট্রিক ইলনেস। এখন প্রপার ওয়েতে Sandip Ghosh কীভাবে অ্যাপ্লাই করেছে, এক্সটার্নালি কী গ্রাউন্ডে করেছে, আমি তো আমার তো জানা নেই। হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে গভর্নমেন্টের লিভ গ্র্যান্ট করার ক্ষমতা আছে, নিশ্চয়ই গভর্নমেন্ট করতে পারে, কিন্তু এখানে আমরা জানি না কী যুক্তিতে তাকে এক্সটার্নাল লিভ গ্র্যান্ট করা হলো। না, সেই এক্স্যাক্ট কি ওইটাই আমি তো আগেই বললাম যে কি পোস্টে থেকে সে অ্যাপ্লাই করলো এক্সট্রাঅর্ডিনারি লিভের, তার ডেজিগনেশনটা এখন কি সেটা আমরা কেউ জানি না। কারণ আমি শুনেছি যে তার যে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপালের ট্রান্সফার সেটাও নাকি ক্যান্সেল হয়েছে। এবার তার স্ট্যাটাসটা কি, তার এখন কি ডেজিগনেশন, এবং তাকে তো এখন তো অনলাইন অ্যাপ্লিকেশান হয়ে গেছে, তো ন্যাচারালি কীভাবে সে অ্যাপ্লাই করেছে I don't know, আমরা কেউ জানি না। আমি মানে জানি না মানে কেউই জানি না, আমরা দেখিও নি কোনো জায়গায়। একবারে একটাই কথা হচ্ছে, যদি এটা হতে হয় যে এক্সট্রাঅর্ডিনারি লিভে গেছে Sandip Ghosh, তাহলে সন্দীপ ঘোষের প্রপার অ্যাপ্লাই করতে হবে কোনো একটা ডেজিগনেশন থেকে। সেই ডেজিগনেশনটা কি আমরা জানি না, কি পোস্টে থেকে সে এক্সট্রাঅর্ডিনারি লিভে অ্যাপ্লাই করলো। এবং গ্রান্ট করতে গেলে গভর্নমেন্টের কোনো স্পেশাল সিচুয়েশানে গভর্নমেন্ট গ্রান্ট করতে পারে, নিশ্চয়ই গভর্নমেন্ট গ্রান্ট করতে পারে হায়ার অথরিটি, কিন্তু সেই সিচুয়েশানটা কি, on what ground he has been granted extraordinary leave, সেটা আমাদের কোনো জায়গায় আমরা দেখিনি বা জানি না। জনগণ দেখছে, সবাই দেখছে যে তাকে বিশেষভাবে খাতির করা হচ্ছে এখনও এই সিচুয়েশানও, এবং সেইটা পেয়েছে। এর আগে দু দুবার ট্রান্সফার অর্ডার হয়েছে, সেটাকে রিভোক করে আবার সে স্বপদে ফিরে এসছে। দুজন প্রিন্সিপাল আগে জয়েন করতে এসে চূড়ান্তভাবে হেকেলড হয়েছে। তারা জয়েন করে পরে একজন তো জয়েন করেছে, তালাবন্ধ ঘর দিয়ে চলে যায়, তার এগেনস্টে কেন অ্যাকশন নেওয়া হয়নি? প্রিন্সিপাল উইদাউট এনি নোটিশ নিজের অফিস চেম্বার, তার তো বাড়ির চেম্বার না, গভর্নমেন্ট অফিস চেম্বার, কী করে তালা দিয়ে সে চলে যেতে পারে? আরেকজন প্রিন্সিপাল জয়েন করতে এসে উলুবেড়িয়া থেকে সে জয়েন ঢুকতেই পারেনি। এসব গভর্নমেন্ট অ্যালাউ করেছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি লিভ কথাটা, শব্দটার মধ্যেই কিন্তু ব্যাপারটা খুব পরিষ্কার হয়ে আছে। এক্সট্রা অর্ডিনারি অর্থাৎ সাধারণভাবে এটা নয়, সাধারণ লিভ নয়। সাধারণ লিভ যেমন যেটা যেটা হয় যে আমাদের যে সাধারণ লিভ সরকারি নিয়মে যেগুলো আছে, যে ক্যাজুয়াল লিভ থেকে শুরু করে আর্ন লিভ থেকে শুরু করে যেগুলো, বা আজকাল প্যাটার্নিটি লিভ দেওয়া হয়, ম্যাটারনিটি লিভ হয়, যেগুলো হয়, কোয়ারেন্টাইন লিভ আছে, এইসব লিভ বাদ দিয়ে এক্সট্রাঅর্ডিনারি লিভ কিন্তু এরকমভাবে অ্যাডভান্স স্যাংশন কিন্তু আমি কখনো দেখিনি। এটা নর্মালি হওয়ার কথা নয়। এক্সট্রাঅর্ডিনারি লিভ কখন হয়? যখন কোনো একজন কোনো অফিসার পারমা যারা যিনি মানে কনফার্মড সার্ভিসে আছেন, সার্ভিসে তো টেম্পোরারি থাকে, তারপরে মানে পার্মানেন্ট হয়, পার্মানেন্ট সার্ভিসে থাকার পর পাঁচ বছর পর্যন্ত তারা অ্যালাউড থাকেন। এই পাঁচ বছরের মধ্যে যদি তিনি ধরুন কোথাও চলে গেছিলেন বা কিছু করেছিলেন, তিনি এসে যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে government may consider this extraordinary leave. কিন্তু এই ক্ষেত্রে প্রথম কথা, কেন প্রয়োজন পড়লো এক্সট্রাঅর্ডিনারি লিভের? তার কি আর্ন লিভ পাওনা নেই? যেখানে আর্ন লিভ পাওনা থাকে সেখানে তো এক্সট্রাঅর্ডিনারি লিভের কোনো জায়গা থাকার কথা নয় সচরাচরভাবে। কেন দিয়েছে গভর্নমেন্ট ভগবান জানেন।
গভর্নমেন্টের তরফে বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের অর্ডার মেনে ওনাকে ইউএল দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট বলেছিল লং লিভে পাঠাতে, সেজন্য ইউএল দেওয়া হয়েছে। লং লিভ কি পাঠানোর আর কোনো রাস্তা ছিল না?
হুম, আছে, বললাম তো আপনার দশ মাস তো আপনার আর্ন লিভ জমা থাকে, আপনি উইথ পে দশ মাস তো আপনি দিয়ে পেতেই পারেন। কোনো একজন দশ মাস উইথ লিভ মানে উইথ পে পেতেই পারেন। এক্সট্রাঅর্ডিনারি লিভ এইভাবে গভর্নমেন্ট যা খুশি করতে পারে সেটা অন্য কথা, কিন্তু এটা হয় না স্বাভাবিক বা সাধারণভাবে কখনো এটা হয় না। আমি তো অন্তত দেখিনি আমার এই দীর্ঘ সার্ভিস লাইফে যে প্রথমেই আমার কাছে কেউ এসে বললো আমাকে এক্সট্রাঅর্ডিনারি লিভ দিন আর আমি সেটাকে স্যাংশন করে দিলাম, আমি অন্তত জানি না। এটা এটা স্বাভাবিক ব্যাপার বলে আমার মনে হচ্ছে না, সুস্থ স্বাভাবিক কোনো ব্যাপার।
এক্সট্রা অর্ডিনারি লিভ মানে তো without pay,
Without pay definitely extraordinary leave, হ্যাঁ ডেফিনেটলি ক্লারিফিকেশন দরকার, শব্দটা ইউজ করা দরকার।
সেটা তো ক্লারিফিকেশন দরকার যে উনি পে পাচ্ছেন।
Extraordinary লিভ উইদাউট পে শব্দটা অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এক্সট্রাঅর্ডিনারি লিভ উইথ পে হওয়ার কোনো প্রভিশন নেই। তো কাজেই কেন দিয়েছেন, কি করে দিয়েছেন, কি ভাবনায় দিয়েছেন জানেন তারা জানেন।
লং লিভের ক্ষেত্রে কম্পালসারি ওয়েটিংয়েও কি পাঠানোর সুযোগ ছিল?
না, কম্পালসারি ওয়েটিং, আর দেখুন প্রথম কথা আমি বলি, কম্পালসারি ওয়েটিং ব্যাপারটা ইউজুয়ালি এটা আমাদের মানে সার্ভিসে একটা রুটিন ব্যাপার নয়। খুব রুটিনলি কম্পালসারি ওয়েটিং কথাটা ব্যবহৃত হয় একমাত্র আইএএস আইপিএসদের ক্ষেত্রে। আমরা চিরকাল শুনে এসেছি, দেখে এসেছি। আমাদের এই মেডিকেল সার্ভিসে, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল এডুকেশন সার্ভিসে কম্পালসারি ওয়েটিং বলে কোনো কথা নেই। কিন্তু দেখুন, এখন তো কোনো নিয়মকানুন মানা হয় না। সার্ভিস রুলে যা লেখা আছে তার মধ্যে বেশিরভাগ জায়গায় বেশিরভাগ কিছুই মানা টানা হয় না, যা খুশি করা হয়। এটাও যা খুশির পর্যায়েই হলো ব্যাপারটা।
আর একটা বিষয় বলুন স্যার, আমরা জানতে চেয়েছিলাম স্বাস্থ্য ভবনের কাছে যে Sandip Ghosh ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ নেই, তাহলে উনি এখন কোথায় আছেন? ওনার পোস্টিংটা কি, পদ কি?
ঝুলে আছেন, পরিষ্কার ঝুলে আছেন। তার যদি কোনো কোথাও কোনো পোস্টিং না থাকে তার মানে তিনি ঝুলে আছেন, তার কিছু নেই, তার কোনো অস্তিত্বই নেই।
না, এইভাবে কি কাউকে রাখা যায়?
দেখুন, কোনোটাই তো না না এটা এটা যাওয়া যায় না তো, এটা কোনোটাই এটা সুস্থ স্বাভাবিক ঘটনার মধ্যে পড়ে না।
এইভাবে কি ইউএল এক্সট্রাঅর্ডিনারি লিভও দেওয়া যায় যে উইদাউট?
সুস্থ স্বাভাবিক আমি হলে তো অন্তত আপত্তি করতাম, নিশ্চয়ই করতাম। এটা হয় না, এটা একটা এটা হয় না এই জন্য যে প্রথমত আপনার আপনাকে একটা, আপনি যখন চাকরিতে আছেন, সার্ভিসে আছেন, আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায়, সেখানে আপনাকে তো একটা কোনো পোস্টিং দিতে হবে আমাকে, যাই দেওয়া হোক, সে পোস্টিং সে ওএসডি করে রাখা হলো বা যাই করুক, সে গভর্নমেন্ট যা মনে করবে।
কেন হয় না স্যার বলছে?
এবার আমার কথা হচ্ছে আমি কোন পোস্টে যাব, কোন র্যাঙ্কে যাব, আমাকে কোন র্যাঙ্ক, আমাকে যদি নামিয়ে দিতে হয় আমার র্যাঙ্ক, অর্থাৎ প্রিন্সিপালের র্যাঙ্কে উনি ছিলেন, ওকে যদি নামাতে হয় তাহলে তারও তো একটা কারণ থাকবে, কারণ ছাড়া তো কিছু করা যাবে না। এগুলো তো ভিজিলেন্সের অর্ডার বা এগুলোর ইয়ের ওপর, অ্যাপ্রুভালের ওপর কিন্তু ডিপেন্ড করে। যাকে তাকে যখন খুশি খুশি এখানে বসিয়ে দিলাম, ওখান থেকে রেখে দিলাম, ওখান থেকে তুলে দিলাম, ওখানে ঝুলিয়ে রেখে দিলাম, এরকম তো আমি আমি অন্তত জানি না সরকারি চাকরিতে এগুলো সম্ভব কিনা। কারণ ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুল একটা আছে। আমাদের মেডিকেল এডুকেশন সার্ভিস যখন উনিশশো নব্বই সালে তৈরি হয়েছিল তখন তার কতগুলো পরিষ্কার রুল ফ্রেম আউট করা হয়েছিল। এখন সরকার নিজেই যদি নিজের রুল না মানে তো কী করব?
এক্সট্রা অর্ডিনারি লিভ, যে লিভে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষকে যে লিভ দেওয়া হয়েছে বলে স্বাস্থ্য সচিব জানাচ্ছেন, সেই extra ordinary leave Sandip Ghosh পেয়েছেন কি কারণে? তার কি সমস্ত রকম যে ছুটি, সে ছুটি বাতিল হয়ে গিয়েছে? প্রশ্ন তুলছেন প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তারা। তারা বলছেন যে এইভাবে একজনকে এক্সট্রা অর্ডিনারি লিভ দেওয়া যায় না। তিনি উইথ পে নাকি উইদাউট পে সেটাও স্পষ্ট নয়। তিনি কোন পদে থেকে এক্সট্রা অর্ডিনারি লিভ অ্যাপ্লাই করলেন সেটাও এখন প্রশ্নের মুখে। তাহলে Sandip Ghosh যে বারবার স্বাস্থ্য ভবনের কাছে বাড়তি সুবিধা পাচ্ছেন, সেই প্রশ্নকে কি খারিজ করা যায়? প্রশ্ন তুলছেন স্বাস্থ্যকর্তারা, প্রাক্তন স্বাস্থ্যকর্তারা। ক্যামেরায় সমরের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।